আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি। এখানে দেখতে পারতেছেন স্যাম্পলের ভিতরে খুব সুন্দরভাবে কাজগুলো করা হইতেছে, দেখতে পারতেছেন। এটা একটি ডাইনিং স্পেস, এখানে খুব সুন্দরভাবে কাজগুলো করা হইতেছে, দেখতে পারতেছেন। এই কাজটি ডাইনিং স্পেসে করা হইতেছে। এই যে চান মিয়া ভাই দেখতে পারতেছেন কত সুন্দরভাবে কাজটি ফিটিং করতেছেন। আপনারা চাইলে অবশ্যই এরকমের কাজগুলো করতে পারেন। আর আমাদের ইউটিউবের চ্যানেল অবশ্যই ফলো করতে পারেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা করে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশের কাজগুলো করে থাকি। এটাই আর কি আপনাদের দেখালাম যে আসলে দেখেন কিভাবে এটা ফিটিং করা হয়। এটা রানিং ফিট হিসেবে করতে পারেন মাত্র একশো টাকা, কালার ফিটিং সহকারে। সারা বাংলাদেশি কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, এটি কিন্তু দোতলা একটা স্পেস কাজটি করা হয়েছে। এখানে কিন্তু drawing, dining, bedroom, living room অনেকেই কাজ করবে। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।